গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি, কিন্তু আমার পায়ের ব্যথাটা প্রচণ্ড পরিমাণে কাল থেকে বেড়েছে। কেন বেড়েছে তার কারণ একটাই, আমি যেটা ডাক্তার বলেছিল সেই নিয়ম আমি মানতে পারিনি। অতিরিক্ত কাজ করে ফেলেছি, হাঁটাচলা করে ফেলেছি, আর আমাদের তো সব কিছুই বাইরে, যার ফলে ঘর বার ঘর বার করতে করতে এই সিঁড়িটা, একটা সিঁড়ি হলেও আমাকে ওঠানামা অনেকবারই করতে হয়, যার ফলে আমি ব্যথাটা অতিরিক্ত বাড়িয়ে ফেলেছি। নিজের দোষেই হয়েছে এটা, এটা আমার কিছু করার নেই। তা কষ্ট তো এখন পেতেই হবে। তা যাই হোক, আজকে সকালবেলা থেকে মানে উঠতেই পারছি না, আর এই ব্যথার টানে গায়ে জ্বরও রয়েছে, বুঝতেই পারছি একটুও শরীরটা ভালো নেই। দাদাভাইকে চা করে দিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে আবার উঠে পড়ে বাইরের বাসি কাজ সেরে, আর এই দেখো ঠাকুরের, এই যে ঠাকুরের পুজো একবার করে নিয়েছি। চলো ব্যাক ক্যামেরা একবার ভালো করে দেখিয়ে দিই। দেখো তোমরা অবশ্যই একটু জয় জগন্নাথ বলো। তার সাথে দেখো এই মহারানীও এসে বসে আছেন এখন, ওনাকেও এখন খেতে দিতে হবে। মুলো আমুলো সারাক্ষণ পায়ে পায়ে জড়াবে। তা চলো বন্ধুরা, এখন চা করে নিয়ে আসি। চাটা গরম গরম চা খেয়ে ভাবছি আজকে এই শোকেসটা পরিষ্কার করব, কারণ এইটাই বাকি আছে একমাত্র। করব করব করে আর করা হয়নি। তা চলো আপাতত চা বিস্কুটটা তো আগে খেয়ে মানে শরীরের এনার্জিটা তো বাড়িয়ে নিই, তারপর আবার কাজ শুরু করে দেবো। তা চলো আর একটা জিনিস দেখবে, আমি যেই নামবো ও উঠে যাবে। দেখো দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, দেখেছো? দেখো চললো আমার সাথে সাথে চললো। ওকে আগে এখন বিস্কুট দিতে হবে, সোজা আমার আগে রান্নাঘরে চলে যাবে। দেখেছো কি অবস্থা? আমি চা বিস্কুট খাওয়ার আগে ওকে বিস্কুট দিতেই হবে। তা চলো আগে ওকে ঠান্ডা করে দিই। আরে দাঁড়া, ওকে ঠান্ডা করি, তারপর নিজে চা খাই, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো চায়ের কাপ হাতে চলে এসেছি, আর অবশ্যই সঙ্গে বিস্কুট। তা চলো চাটা খেয়ে নিয়ে কাজগুলো শুরু করে দিই, তোমরা সঙ্গে থাকো। কাজের ফাঁকে ফিরে এলাম। দেখো সবে এই জায়গাটুকু পরিষ্কার করলাম সব নাবিয়ে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। দেখো এই ওপর তাকটা হয়েছে এখন, সব নাবিয়ে এখন গোছালাম, এবার এইটা করব। তা চলো বন্ধুরা পুরো কাজটা আগে কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো এতক্ষণে কমপ্লিট হলো। তা চলো তোমরা কমেন্টে জানিও কিরম পরিষ্কার হয়েছে। দেখো, আর এইটা করতেই খুব মানে আলিস্যি হয়।
পরিষ্কার করার আগে কত চিন্তা থাকে, আর পরিষ্কারের পর মনে হয় কত ভালো লাগছে দেখতে, দেখো। তা চলো পুজোর কাজ কমপ্লিট হলো, এবার দু একটা কাচাকুচি আছে, ওটা কালকে করব। এখন বিছানা টিছানাগুলো কিচ্ছু গোছানো হয়নি দেখো। তা দাদাভাই আসারও সময় হয়ে গেছে, আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এখানে আমরা চা টিফিন নিয়ে চলে এসেছি। তা চলো টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আমার স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের পুজোও হয়ে গেছে, এখন ভাত খেতে বসছি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো এখানে রয়েছে বড়ার ডালনা আর বড়ার ঝাল। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে আমাদের পাড়ার পুজোর উদ্বোধন হলো, এখনই এই মাত্র হলো। আমি এবারে পাড়ায় ব্যথার জন্য যেতে পারলাম না, পরে অবশ্যই পাড়ার পুজো তোমাদের সাথে শেয়ার করব। আগের বারে যারা ভিডিও দেখেছো আমি উদ্বোধনটা তুলে ধরেছিলাম, এবারে শারীরিক অসুস্থতার জন্য আমি যেতে পারলাম না, তোমরা তো বুঝতেই পারছো। তা কি করা যাবে, ঠিক আছে উদ্বোধনটা হয়েছে তাই কি হয়েছে, পুজো তো সবে শুরু, অবশ্যই পাড়ার পুজোর প্যান্ডেল আমি নিজেও এখনও দেখিনি কীরকম হয়েছে। তা চলো তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার সন্ধ্যার সময় চায়ের কাপ হাতে ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে। তোমাদের দাদাভাই এখন সন্ধ্যা দেখাচ্ছে। সন্ধ্যা দেখানোর পর অবশ্যই চায়ের কাপ তো হাতে নেবই, এটা প্রতিদিনকার মতো, সে আর বলার অপেক্ষা রাখে না। এই যে দেখো তোমাদের দাদাভাই সন্ধ্যা দেখাচ্ছে। আর তোমাদের সাথে কথা বলার পর দুপুরের পর থেকে আমার ব্যথার টানে গায়ে জ্বরও চলে এসেছে, যে দেখেই বুঝতে পারছো গায়ে চাদর চাপা দিয়ে বসে আছি, এই যে ফ্যান বন্ধ। তা চলো বন্ধুরা সন্ধ্যাটা দেখানো হয়ে যাক, তারপর চায়ের কাপ হাতে ফিরে আসছি, সঙ্গে থেকো। তা বন্ধুরা চলো চায়ের কাপ হাতে চলে এসেছি, এই যে আদা দিয়ে একদম গরম গরম লিকার চা। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের দাদাভাই এখন ডিউটিতে বেরিয়ে গেছে, আর আজকে রাতে রান্না বলতে আজকে আবার চিকেন কষাই করবো, আর রুটি কিনে এনেছে, কারণ সুদেষ্ণা আমার ছেলে সবারই ঠান্ডা লেগেছে, আর আমার তো জ্বর জ্বর আছেই বলেই দিলাম, কারোরই আর রাতে ভাত ভালো লাগছে না খেতে। তা রুটির সাথে চিকেন কারি আর রুটি ব্যাস। তা চলো বন্ধুরা রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো, আর পুজোতে খুব খুব এনজয় করো, এই কামনা করে আজকে ভিডিও শেষ করছি। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল সকালবেলায় নতুন ভিডিও নতুন সকাল নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো, সঙ্গে থেকো।